অন্যের নাম করে চড়া সুদে লক্ষ লক্ষ টাকা ঋণ দেওয়ায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে হুগলির Arambagh এর মায়াপুর গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর গ্রামে। জানা গেছে যে যাদের নাম করে এই ঋণ নেওয়া হয়েছে তারা সকলে যে ঋণ দিয়েছে তাকে ঘিরে বিক্ষোভ দেখান। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। কোনো প্রমাণ ছাড়া কেনই বা অন্য ব্যক্তির নামে ঋণ দিলেন এই মহিলা, সেই নিয়ে প্রশ্ন উঠেছে। এই বিষয়ে ঋণদাতা মহিলা সহ গ্রামের অন্যান্য মহিলারা কে কি বললেন বিস্তারিত শুনুন। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
বাবা ভোট টাকা পাচ্ছে, সুদ এক মাসে সুদ চাকরির বাবা হয়ে যাচ্ছে, এক মাসে ষাট হাজার টাকা সুদ পাচ্ছে, কেন ব্যক্তি টাকাটা দেবে না?
সুদের লোভীতে তো এতগুলো টাকা ছেড়েছে।
হ্যাঁ, এই বলছে, কে বলছে ইঞ্জিন ভ্যান কিনবে, কারো স্বামীর শরীর খারাপ, কার ছেলের শরীর খারাপ, কি কি কথাবার্তা
বলছে আমরা নিয়েছি দু লাখ টাকা।
ও সুদ
ও বাড়ি থাকবে না, লিখে দিয়েছি। এবার তুমি সই করবে, তোমার বউ সই করবে, তোমার মেয়ে দেবো, এখানে সই করে দিতে হবে।
আমাকে নিজের লোক বলে তাই অন্য লোক
ওরা দুজনে সই করলে কথাটা তোমরা পৌঁছবে, তোমাদের বিশ্বাস না হয় তোমরা আরো কোর্ট দেখে
আর কে আছে? কি এত বলছে?
চুপ করো, ওদের কথা তোমাদের ক্যাঁচা প্যাঁচা কথা উঠবে। চুপ করো, দাঁড়াও।
অত লোক টাকা নিয়ে কি করেছে আমাকে বলতে হবে। হ্যাঁ, আমি বলছি আপনাকে, আমি একদিন চুপ কর, আমি একদিন ওই কাকিমার কাছে গেছি, ওই কাকিমা বলছে সুদের কথা বলছে, বলছে আচ্ছা ঝুমা তুই কেন সুদটা দিইনিস?
আরে চুপ করো।
আমি যে হ্যাঁ গো কাকিমা, আমি কেন তোমাকে সুদ দিতে দেবো, আমি কি তোমার টাকা নিয়েছি? বলছে কেন তুই ষাট হাজার টাকা নিয়েছিস, সুদটা কিসের জন্য দিইনিস? আমি তো আকাশ থেকে বলছি সুদ কিসের জন্য দেবো? বলছে না তোদের পাড়ায় আমার চার লাখ পাঁচ লাখ টাকা ছাড়া আছে, এতজন ব্যক্তিগুলো আমার টাকা নিয়েছে। আমি যে কে কে? আমার ভাসুরের নাম বলছে রবীন সাঁতরা, দাঁড়াও, রবীন সাঁতরা, রাজু সাঁতরা আর ইয়ে সুজন বাগ আর রবীন সাঁতরা, সীমন্ত সাঁতরা, এইসব ব্যক্তিগুলো টাকা নিয়েছে। আমরা সে যাই দিকে এসে বলছি, তারা শুনে আশ্চর্য, সব সামনে মারতে আস পর্যন্ত আসছিল সব। আমরা আগে কখনো জানি, এই পাঁচ বছর ধরে কেসটা হচ্ছে। হ্যাঁ, অপরাধ আবার বলছে, আবার অপরাধ বলছে যে না আমরা ইয়ে করবো, আমরা বউ যদি কিছু হয় আমরা দেখে নেবো পরেতে।
দিয়ে আজকে কি ঘেরাও করেছেন? আজকে কি ঘেরাও করেছেন?
হ্যাঁ, এই তো ঘেরা করছে এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটাকে শুনেছি আমার টাকা নিয়েছি। এমন বোকা চোদা ব্যক্তিটা, হ্যাঁ এমন বোকা চোদা যে আমাদের নামে টাকা নিয়েছে, একটা ডকুমেন্টস পর্যন্ত নেয় না, একটা ডকুমেন্টস নেয় না, হাতে লেখা নাই, সই নাই, আর না কিচ্ছু নাই। হুকতে টাকাটা দিতে সুদ খাটাচ্ছে, চব্বিশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট টাকা সুদ
না, সব কুড়ি টাকা সুদে নেয়,
উনি সুদ খাটাচ্ছে?
খাটাচ্ছে। হ্যাঁ, কুড়ি টাকা পার্সেন্ট সুদ খাটাচ্ছেন, টাকার লোভে হুবে করে টাকা নিয়েছে।
কত এরকম কতজনের সাথে করেছে?
এখন এই তো খাতা দেখুন না, খাতা দেখুন, খাতাতে
কতজনের সাথে করেছে?
সুদে নাই, সুদে নাই।
প্রচুর লোক আছে, প্রচুর লোক আছে, খাতাতে সব নাম বেরোবে।
কত টাকা এরকম আহ, ইয়ে হয়েছে?
চোদ্দ পনেরো লাখ টাকা এরকম হয়েছে।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা রঘুনাথপুর গ্রাম, রঘুনাথপুর।
এ কি নাম এটা?
হ্যাঁ,
এই রঘু, আপনার নাম কি?
মায়া সাঁতরা।
ও প্রথমে আমার কাছে যায়, যে বলছে দিদিভাই আমাকে কুড়ি হাজার টাকা দেবে বলে কুড়ি হাজার টাকা নিয়েছে একজনের নামে।
কেন ঘেরাও করেছেন?
আবার একজনের নামে বলছে তিরিশ হাজার টাকা নিয়েছে। বলছে ওরা আমাকে বিরাট বিশ্বাস করে, ওরা আমাকে বলেছে যে আমি তবে ওরা কেন আসেনি না, ওরা আসবে না, আমাকে দিয়ে পাঠিয়েছে টাকা দিতে, তুমি অবশ্য দাও আমাকে, ওদের খুব বিশেষ দরকার, তাই কার ছেলের শরীর খারাপ তার উপলক্ষ করে টাকা নিয়েছে। আমি বিশ্বাস করে ক্যাশ টাকা, ক্যাশ টাকা হাতেই দিয়েছি আমি।
ক্যাশ টাকা না ব্যাংক থেকে?
দিয়ে একজন এখানে গোডাউন করেছে মদন পাল বলে, তার নামে পঞ্চাশ হাজার এক লাখ করে নিয়েছে। বলছে ও ও তো কারবার বিশাল কারবার, ওর কারবারে টাকা খাটাবে, সেই হিসাব করে ও টাকাটা আমার কাছে সাড়ে ছ লাখ টাকা নিয়ে আসে মদন পালের নামে।
টোটাল কত টাকা নিয়েছে?
টোটাল ও আমার কাছ থেকে নিয়েছে চোদ্দো লাখ টাকা।
জিজ্ঞাসা করুন,
আপনি কি করেন?
আমি কি করি মানে আমার ছেলেরা সব চাকরি করে, আমার জমি জায়গা আছে।
হিসেব করে অত টাকাই হয়েছে, পুরো টাকাটা হিসেব দিচ্ছে কাকিমা কালকে।
দিয়ে কতদিন আগে দিয়েছিলেন টাকা?
আমি তো একবারে টাকাটা দিইনি, খুচখাচ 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 করে এক বছর দেড় বছর হয়ে গেল, বছর দেড়।
কতদিন কতদিন আগে দিয়েছিলেন? দেড় বছর।
আমি খুচখাচ খুচখাচ করে সংসার চালিয়ে যে পয়সাটা আমার থাকে।
এটা কোন জায়গায়? এটা কোন জায়গায়?
রঘুনাথপুর।
আপনার নাম?
আমার নাম মমতা কুণ্ডু, লক্ষ্মী সাঁতরা, ওরার বাড়ি রঘুনাথপুর।
আর যিনাকে টাকা দিয়েছেন ওনারও বাড়ি? আপনারা কি থানায় অভিযোগ করবেন? করবেন?
এবার ওর স্বামীকে ধরুন।
কতদিন আগে?
কতদিন আগে তো মনে নেই, আমি এই গেছি, টাকা দিয়েছে, ও এনেছি, দিয়েছে আমাকে, আমি এনেছি।
কত টাকা নিয়েছেন?
কত টাকা নিয়ে খুচখুচ করে তো এনেছি, এটা আমার ঠিক মনে নাই।
আমার খাতায় লেখা আছে,
কিন্তু ও বলছে চোদ্দো লাখ টাকা, কিন্তু চোদ্দো লাখ টাকা নয়।
অনেক। কত হতে পারে?
আমি হিসাব ধরিয়ে দিচ্ছি,
কত হতে পারে?
হ্যাঁ, তো আমি বলছি যে বড় জোর, আমি বলছি বড় জোর আট থেকে দশ লাখ টাকা হবে।
আমি হিসাব ধরিয়ে দিচ্ছি।
টাকা নিয়ে কি করেছিলেন?
কী করেছে, আমি বাড়িটা করেছি, দু নম্বর টাকা নিয়ে ও সুদ, ওকে সুদও দিয়েছি, আমার কিস্তি ছিল কিস্তিতেও দিয়েছি।
তাহলে এত টাকা ডিউ রয়েছে কি করে?
ওই ডিউ নাই তো আমার।
ওনারা বলছেন।
হ্যাঁ, ওই সুদটা দিচ্ছিলাম, দিতে দিতে দু মাস তিন মাস আটকে গেছে, আটকে গেছে বলে ও ওরকম করছে।
চার মাস আটকেছে, চার মাস।
আর তোমার সঙ্গে আর কে কে টাকা নিয়েছে তুমি সব বলো কিছু না।
আপনার নাম কি?
হ্যাঁ,
আপনার নাম কি?
লক্ষ্মী সাঁতরা।
বাড়ি কোথায়?
এই তো।
কোন জায়গার নাম? এই জায়গার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা আপনি একাই নিয়েছেন তো? এখন কি বলছে ওনারা?
ওরা বলছে, ওরা চাপ দিচ্ছে, আমি বলেছি আমি টাকা দিয়ে দেবো, একটা ড্রেস তো দিতে হবে, আমি ওকে দিদিকে টাকা দিয়ে দেবো বলে।
ওনাদের কাছ থেকে টাকা নিয়ে বাড়ি করেছেন ব্যাংক থেকে বা অন্য কোনো প্রসেস থাকে না, বা নিয়েছেন দিয়ে দিতে পারেননি?
হ্যাঁ দেবো, চেষ্টা করছি তো দেবো বলে, আমি একটা লোনও নিচ্ছি, চেষ্টা করছি দিয়ে দিবার তারে।